HOLYROOD পাহাড়, যেখানে রাত নামলে সময় থমকে যায়, বাতাস ভারী হয়ে ওঠে, আর কেউ কেউ বলে তাদের মনে হয়েছে যেন কেউ পেছন থেকে হাঁটছে, অথচ ফিরে তাকালে কেউ নেই। আসসালামুআলাইকুম EVERYONE, কেমন আছেন সবাই? আজকের এই vlog আপনাদেরকে স্বাগতম, বলে তো WELCOME। আজকে আপনাদেরকে নিয়ে এলাম এডিনবরার HOLYROOD পার্ক, যার বুকে দাঁড়িয়ে আছে রহস্যময় HOLYROOD পাহাড়। Scotland এক রহস্যে মোড়া প্রাচীন দেশ, প্রাসাদ, পাহাড় আর ইতিহাসে ঢাকা অনেক অজানা কাহিনী। এই পাহাড়কে বলা হয় মৃত এক আগ্নেয়গিরি, আর কেউ বলেন এতে লুকিয়ে আছে শতাব্দী প্রাচীন অতৃপ্ত আত্মাদের ইতিহাস আর এক অভিশপ্ত নারীর করুণ আর্তনাদ। প্রায় 200 বছর আগের কথা, এই পাহাড়ের গায়ে বাস করত এক তরুণী এলিস। তার প্রেমিক ছিল এক সৈনিক যাকে যুদ্ধে যেতে হয়েছিল। এলিস প্রতিদিন এই পাহাড়ের চূড়ায় এসে চিঠি হাতে নিয়ে অপেক্ষা করত প্রেমিক ফিরে আসবে বলে। কিন্তু দিন যায়, মাস যায়, সে ফিরে আসে না। একদিন প্রচণ্ড ঝড়ের রাতে এলিস শেষবারের মতো পাহাড়ে উঠেছিল, আর সে ফিরে আসেনি। পরদিন তাকে মৃত অবস্থায় পাহাড়ের উপর পাওয়া গিয়েছিল। তারপর থেকে তার আত্মা নাকি এখনও এই পাহাড়ে ঘুরে বেড়ায়, সাদা পোশাকে, নিঃশব্দে, চোখে শূন্য দৃষ্টি, হাতে একটি পুরনো চিঠি। বিশেষ করে হান্টার্স বগ এলাকাটিকে বলা হয় সবচেয়ে ভৌতিক। অনেক অভিযাত্রী সেই পথ থেকে হারিয়ে গেছে আর ফিরে আসেনি। প্রতিদিন হাজারো মানুষ আসে এই পাহাড়ে। তারা দেখে সূর্যাস্ত, সূর্যোদয়, শহরের আলো, সবুজ ঢালু পথ। কিন্তু খুব কম লোকই জানে এই পাহাড়ের গায়ে লুকিয়ে আছে এক আত্মার কান্না, এক না পাওয়ার গল্প, এক অভিশপ্ত ভালোবাসা। যাই হোক, প্রকৃতির টানে আজকে আপনাদেরকে নিয়ে এলাম এই সুন্দর পাহাড়ে। Scotland এর এডিনবরার পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই প্রাচীন পাহাড়, এক প্রকৃতির পাহাড়, বলে তো এক ফুলের রাজ্য। আর এই ফুলের সৌন্দর্য দেখে ফুলের প্রেমে পড়বেন না, কারণ এই ফুলের মধ্যে আছে এক বিষাক্ত কাঁটা। আমরা এখন দাঁড়িয়ে আছি আর্থার সিটের চূড়ায়, যা প্রায় 340 মিলিয়ন বছর আগে একটি আগ্নেয়গিরি ছিল। আজ এটি এডিনবরা শহরের সবচেয়ে উঁচু স্থান এবং এখান থেকে পুরো শহরের অসাধারণ দৃশ্য দেখা যায়। এটি সেন্ট অ্যান্থনির চ্যাপেল, একটি প্রাচীন ধ্বংসাবশেষ যা পার্কের ইতিহাসের সাক্ষী। এটি 1500 শতকে নির্মিত হয়েছিল, যার ধ্বংসাবশেষ এখনও টিকে রয়েছে। ডাডিংস্টোন লক একটি শান্ত জলাশয়, যেখানে বিভিন্ন প্রজাতির পাখি ও জলজ প্রাণী বাস করে। HOLYROOD পার্ক শুধু একটি পার্ক নয়, এটি ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতির মিলনস্থল। যদি আপনি এডিনবরা সফরে আসেন, তাহলে এই পার্কটি অবশ্যই দেখতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ব্লগটি এখানেই শেষ, এখানেই বিদায়। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।